নমস্কার, আমি রাজশ্রী, চলে এসেছি একদম তোমাদের জন্য চিনন শিফনের কালেকশন নিয়ে। কালেকশনটা জাস্ট অ্যান্ড জাস্ট দেখে নাও। আর এই শিফনটা দেখো, যেটা আমি ধরে রেখেছি, কোয়ালিটিটা জাস্ট দেখো, ফুললি সাটিন মেটেরিয়ালসে থাকছে, মানে সাটিন শিফন হয় না, তো সাটিন শিফনের ওপরে কিন্তু চিনন ওয়ার্ক করা। দেখো ফুললি, এগুলো কিন্তু কোনো আঠা দিয়ে বসানো নয়, এটা আঠা দিয়ে বসানো আছে, এটা কিন্তু ফুললি স্টিচের ওপরে আছে, পুরো স্টিচ ওয়ার্কেই থাকছে কিন্তু পুরো জিনিসটা। কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর, জাস্ট কালারটা দেখে নাও, একদম মনোমুগ্ধ করা কালার, মাল্টি কালার দিয়ে।
এগুলো কি বৌদি ওই 3-4 হাজার টাকা রেঞ্জ নাকি?
না না, 3-4 হাজার টাকা রেঞ্জ নয়, মানে 1100 থেকে 1300-র মধ্যেই হয়ে যাবে।
কি বলছো, সত্যি?
একদম 1100 থেকে 1300-র মধ্যেই হবে এই রেঞ্জটা। তো পিঙ্ক কালার যখন, চলো রানী কালার যখন দেখাচ্ছি, তাহলে দুটো ডিজাইন দেখিয়ে দিই রানী কালারের। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা জাস্ট অ্যান্ড জাস্ট দেখে নিন। তুমি একটু ধরো, এই আসছে লুক, এইটা দেখো, এটা দেখেছো আঁচলের ডিজাইনটা কত সুন্দর, ডিজাইনটা শুধু দেখে নাও। আর এখানে পাড়ের ডিজাইনটাও একটু দেখিয়ে দিই। এই আসছে পুরো লেহেরিয়া প্যাটার্ন, পুরো লেহেরিয়া প্যাটার্ন থাকছে, মানে যখন পরবেন না পুরো ফাটাফাটি লাগবে। এগুলো একদম গর্জিয়াস দেখতে, এগুলো পরলেও ভাল লাগবে। চিনন শিফন, আর এগুলো শিফনের মেটেরিয়ালসটা কিন্তু সাটিন শিফনের ওপরে থাকছে। অল ওভার বডিতে এই ওয়ার্কটা পাচ্ছ, অল ওভার বডিতে, কোনো কথা হবে না। কালারটা নিয়ে একটু আলাদা, মানে এটার সঙ্গে এটা একটু আলাদা আছে। এটা গেল কালার নাম্বার 1 অ্যান্ড 2, মানে ম্যাজেন্ডা পিঙ্ক আর একদম রোজি পিঙ্ক, খুব সুন্দর কোয়ালিটি। চলো হোয়াইটটা না দেখালেই নয়, 1100 থেকে 1300-র মধ্যেই প্রাইস রেঞ্জগুলো পেয়ে যাচ্ছ। সমস্ত ডিজাইন ওই রেঞ্জের মধ্যেই চলে আসবে। এই আসছে হোয়াইট, জাস্ট অ্যান্ড জাস্ট হোয়াইটটা দেখে নাও, হোয়াইটটাও খুব সুন্দর। আচ্ছা, রানিং এ ব্লাউজ পিস থাকছে, হ্যাঁ রানিং এ ব্লাউজ পিসটা কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা। এই হোয়াইটটা দেখো কি সুন্দর দেখতে, হোয়াইটটা জাস্ট গর্জিয়াস, ভীষণ সুন্দর গর্জিয়াস দেখতে হোয়াইটটা, জাস্ট অ্যান্ড জাস্ট গর্জিয়াস দেখতে। ওয়াও, কি সুন্দর হোয়াইটটা দেখেছো? 1100 থেকে 1300-র মধ্যে কিন্তু প্রাইস নেই। প্রত্যেকটা ডিজাইন এগুলো জাস্ট না, মানে এরকম গায়ে ফেলে না জাস্ট রিলস বানিয়ে দিতে হবে এরকম করে, মানে দারুণ দারুণ হিট হয়ে যাবে। তো এই কালারটা দেখে নাও, কালারটা যাচ্ছে কিন্তু দারুণ সুন্দর একটা ফিরোজি কালার। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। 1100 থেকে 1300-র মধ্যে অফার রেঞ্জে কিন্তু পেয়ে যাচ্ছ কালেকশনগুলো। দেখো অনেকেই কিন্তু তোমরা যেগুলো ভিডিও দেখছো ম্যামরা, অনলাইনের ম্যামরাও কিন্তু দূর থেকেই অর্ডার করতে পারেন, একদম কোনো টেনশন নেই। কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর দেবো, কারণ রাজশ্রী কিন্তু কোয়ালিটি খারাপ দেয় না, সিলেকশন গার্মেন্টস খারাপ কোয়ালিটির জিনিসই তোলে না, মানে তুলবই না, খারাপ কোয়ালিটির জিনিস রাখবোই না, রাখবো না ঠিক আছে, কিন্তু খারাপ কোয়ালিটি দেবো না। এই ধরনের ডিজাইন কিন্তু বিভিন্ন টাইপের বেরিয়েছে মার্কেটে, তো একটু কোয়ালিটিগুলো ম্যামদেরকে বলবো একটু জাজ করে দেখে নেবেন।